আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা বাংলা প্রথম পত্র বই পড়া গল্প থেকে তুমি কি কি পড়বা, কয়টা সৃজনশীল পড়বা এবং কয়টা এমসিকিউ পড়বা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সকল বোর্ডের জন্য। আমি আগে অ্যানালাইজ করব, তারপর তোমাদেরকে আমি বলছি। দেখো একদম দুই হাজার ষোলো সাল থেকে দেখো সকল বোর্ডে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, যশোর, বরিশাল, এই এক দুই চার ছয় আট নয়টা বোর্ডে দেখো এখান থেকে প্রশ্ন কতবার আসছে একটু অ্যানালাইজ করে দেখো আগে। দুই হাজার চব্বিশ সালেও যারা পরীক্ষা দিয়েছিল ঢাকা বোর্ডে একটা আসছে, ময়মনসিংহ বোর্ডে চারটা আসছে, চিন্তা করছো? এবং কি রাজশাহী বোর্ড থেকে কয়টা আসছে বহু নির্বাচনের প্রশ্ন আটটা। এরকম আটটা চারটা নয়, মানে কি বলছে না আট নং, আট নং আসছে, চার নং আসছে, আট নং আসছে। তারপর এটা আসে নাই আসে নাই আসে নাই, আবার এটা থেকে দুইটা আসছে, একটা দুইটা, এই যে দুইটা করে আসছে। তারপর তেইশ সালেও দেখো, এই যে দেখো কুমিল্লা বোর্ডে তিনটা আসছে, ঠিক আছে, সিলেট বোর্ডে দুইটা, যশোর বোর্ডে দুইটা, বরিশালে একটা। দেখো উনিশ সালে চট্টগ্রামে তিনটা আসছে। তার মানে এই অধ্যায়টা থেকে তোমাদের একশো পার্সেন্ট একটা এমসিকিউ থাকবে। এমসিকিউ একটা কি মানে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। সৃজনশীল দেখো এবার, এই যে সৃজনশীল একটা আসছে, একটা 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 সৃজনশীল আসছে, ঠিক আছে। তার মানে ঢাকা বোর্ডে তো একশো পার্সেন্ট আসবেই। সো এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। তার মানে এই অধ্যায়টা যেহেতু সহজ অনেক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এখন এমসিকিউ কোনগুলো পড়বা আর সৃজনশীল কোনগুলো পড়বা। এখন আমি তোমাদেরকে কয়েকটা এমসিকিউ পড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। আর টিচার যেটা পড়িয়ে দেয় এটা হয়তো সারা জীবন মনে থাকে আর কি। মানুষের মনকে সরল, সচল, সরাক ও সমৃদ্ধ করার যে বার বার রয়েছে, বার কিসের উপর ন্যস্ত হয়েছে? এটা হচ্ছে মানে কি সাহিত্যের উপর। তারপর বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছে? স্কুল কলেজের, স্কুল কলেজে, লাইব্রেরিতে স্কুল কলেজে থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক বলার কারণটা কি? লেখকে যে বলছে স্বশিক্ষিত হওয়ার শক্তি নষ্ট করে দেয় বলে, ঠিক আছে। তারপর সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এটা একদম ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা বোর্ডের জন্য। তারপর এই যে বই পড়া লেখক কি প্রমোদ চৌধুরী, এটা অনেকে বলে প্রথম চৌধুরী, না এটা হচ্ছে প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরী বাংলা সাহিত্যের চোদ্দ নামটা কি, তাকে বলা হয় কি বীরবল, ঠিক আছে। আচ্ছা, ডেমোক্রেসি গুরুরা বলতে প্রমোদ চৌধুরী কাদেরকে বুঝিয়েছে? মূলত ইংরেজ, ইংরেজরা আগে। তারপর দেখো সাহিত্যের চর্চা কোথায়, মানে সাহি নীতির চর্চা কোথায় হয়, আবার সাহিত্যের চর্চা কোথায় হয়, এই প্রশ্নটা থাকে থাকে। নীতির চর্চা কোথায় হয়? মূলত গড়ে হয়। তারপর দেখো এই প্রমোদ চৌধুরীর মতে দর্শনের, দর্শনের সাহিত্যে দর্শনের চর্চা কোথায় করা যায়? এটা হচ্ছে গুহায়। কোথায়? গুহায় করা যায়। গুহায় মানে কি? এই নিজের, নিজের ঘরে।
তারপর দেখো এটা যে কতবার আসছে একটু দেখো, এটা এটা অনেকবার আসছে। প্রমোদ চৌধুরীর মতে আমাদের দেশে লাইব্রেরি সার্থক লাইব্রেরি যে আছে সার্থকতা কিসের চাইতে কম নয়? হাসপাতালের চাইতেও কম নয়। আজকের বাজারে কোন শ্রেণীর লোকেরাই অভাব নেই? কোন শ্রেণীর লোকেরাই? এটা বিদ্যাদাতা, বিদ্যা যারা প্রদান করে, ঠিক আছে। বই পড়া প্রবন্ধের আলোকে শিক্ষা সম্পর্কে আমাদের বিশ্বাস কোন ধরনের? ঠিক আছে, কোন ধরনের? অর্থপ্রাপ্তি, মানে আমাদের হচ্ছে অর্থপ্রাপ্তি মানে টাকা পয়সা প্রাপ্তি, বর্তমান শিক্ষার এটা বলছে। তারপর দেখো লেখক সাহিত্য চর্চাকে শিক্ষার কিরূপ অঙ্গ বলেছেন? সর্বপ্রধান। সর্বপ্রধান মানে সর্বপ্রধান মানে কি যেন, এটাই হচ্ছে আগে থাকবে আর কি। এই অধ্যায় থেকে তোমাদেরকে মাত্র আমি কয়েকটা এমসিকিউ বলে দিচ্ছি যে চোদ্দ নং এটা পড়বা, ঠিক আছে। আমি একটু দেখাচ্ছি শেষ, এটা মাত্র এখানে আমি বিশটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এই বিশটা পড়বা শুধুমাত্র। তারপর মোস্ট ইম্পর্ট্যান্ট সৃজনশীল, মাত্র আমি তোমাকে চারটা সৃজনশীল দেবো, এই চারটা সৃজনশীল বারো করে পড়বা। এই যে একটা সৃজনশীল একটু পড়ে নাও, এই যে দর্শন আর চর্চা কোথায় হয়, কিছুক্ষণ আগে পড়াইছি, ঠিক আছে। দর্শন চর্চা কোথায় হয় একটা। আচ্ছা, তারপর এই যে এটা পড়বা, এই সৃজনশীলটা পড়বা, যেমন কেতাবি শব্দের অর্থ কি, এই যে উত্তরগুলো কোথায় পাবা। যারা বিশেষ করে আমাদের পেইড কোর্সে ভর্তি আছে তাদেরকে একদম ফুল সিলেবাসের বাংলা থেকে শুরু করে অল সিলেবাসের তোমাদের পিডিএফ সহ সব কিছু উত্তর পড়াই আমরা। চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো, আজকে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কল করতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো দুইটা দিলাম, তারপর তিন নং সৃজনশীলটা পড়বা, ঠিক আছে। তিন নং, এই যে তিন নং, তিন নংটা পড়বা, যেমন সুশিক্ষিত লোক মাত্রই, এর উত্তর কী হবে? স্বশিক্ষিত। আচ্ছা, তারপর হচ্ছে চার নং, এই চারটা পড়বা, এই যে এই চারটা, যেমন কোনটিকে লেখক জাতির জীবনী শক্তির হ্রাস করা বলেছে, এটা পড়বা। আচ্ছা, এখন কথা হচ্ছে জ্ঞানমূলক যে পড়বা, এই জ্ঞানমূলকের জন্য কি কি পড়বা। জ্ঞানমূলকের জন্য একটু সাজেশন দিচ্ছি আমি। জ্ঞানমূলকের জন্য এই যে এই প্রশ্ন পড়বা, প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনামটা কি ছিল? বীরবল ছিল, এটা তো জানোই। আচ্ছা, তারপর দেখো এই যে চার নংটা পড়বা, শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা, এটা পড়বা। তারপর এটা পড়বা, তুমি যদি এমসিকিউ ভালো করে পড়ো তাহলে জ্ঞানমূলক এমনিতেই তুমি পারবা। তার মানে এখন তোমাকে সাজেশন দেবো হচ্ছে অনুধাবন প্রশ্ন কোনগুলা পড়বা, এই যে দুই নং প্রশ্নটা আর কি। অনুধাবন প্রশ্ন মাত্র চারটা পড়বা তুমি, এই যে ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়, ঠিক আছে, এই কথাটি বুঝিয়ে লোক একটা একদম উত্তর সহকারে দিচ্ছি তোমাকে, একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তারপর হচ্ছে দেখো সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত, এটা যে একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকটা বোর্ডের জন্য, ঠিক আছে। তারপর দেখো বিদ্যার সাধনা, হ্যাঁ, শিষ্যকে নিজেকে নিজে অর্জন করতে হয়, এটা পড়বা। আর হচ্ছে দেখো এই যে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, দেহের মৃত্যুর রেজিস্ট্রি রাখা রাখা হয় আত্মার হয় না, এইটা সরাসরি পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনুধাবন চারটা, সৃজনশীল চারটা আর কয়েকটা জ্ঞানমূলক। এগুলা জাস্ট তুমি যদি পড়ে যাও অন্তত পক্ষে।
নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট তুমি সরাসরি কমন পাবা। আচ্ছা, আর কয়েকটা তত্ত্বকণিকা পড়বা এখান থেকে। এই যে দেখো, যেমন শিক্ষার, দেখো বারে বারে একটা আসতেছে, এই যে উদ্বাহু শব্দের অর্থ কি, শৌখিন বলতে কি বুঝি, ঠিক আছে, এই যে মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলো বই পড়া, এই কয়েকটা পড়বা, এখানে দশটা মাত্র। প্রত্যেকটা অধ্যায় থেকে আমি এভাবে দিব। আমি যেগুলো দিচ্ছি এগুলো যদি কমপ্লিট করতে পারো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা তুমি। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর যদি সাজেশন পাও প্রত্যেকটার, এভাবে আমি বাংলা থেকে শুরু করছি, একদম ম্যাথ থেকে ইংলিশ থেকে শুরু করে সকল কিছু সাজেশন পাবা। যারা যারা মূলত সাজেশনগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করবা কি কোন বোর্ড থেকে দেখতেছো। আর বিশেষ করে যারা হচ্ছে আমার পেইড কোর্সে ভর্তি হতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ আছে জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেবে যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই।